দেখো বন্ধুরা, রাজ্য কেন্দ্র সরকার কবে কোন পরীক্ষা সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে? তো রাজ্য সরকার কবে কোনো বিষয় নিয়ে পরীক্ষা তা নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, এই যে হচ্ছে রাজ্য কেন্দ্র সরকারের কবে কোন পরীক্ষা, ঠিক আছে? তো এখানে প্রথমে বলছে, একটু জুম করে তা তোমাদের দেখাতে ভালো হবে। দেখো বলছে কেন্দ্রীয় বাহিনী অসম রাইফেল ও কনস্টেবল জিডি 2024, ঠিক আছে? এই পদে কবে কোন পরীক্ষা, ঠিক আছে? 20, 21, 20, 21, 22, 23, 24, 26, 27, 28, 29শে ফেব্রুয়ারি, ঠিক আছে? ও 1, 5, 6, 7, 11, 12 মার্চ, ঠিক আছে? পরীক্ষা এটা হচ্ছে, এটা ওয়েবসাইটটা হচ্ছে এটা। এরপর হচ্ছে এটা ফুটের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা 16, 17 মার্চ, ঠিক আছে? আর এখন হচ্ছে আইবিপিএসের ক্ষেত্রে, আইবিপিএসের গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল 1 পদের প্রিলি পরীক্ষা, ঠিক আছে? প্রিলি এটা হচ্ছে প্রিলি পরীক্ষা, এটা হচ্ছে 3, 4, 10, 17 ও 18 আগস্ট, ঠিক আছে? এটা হচ্ছে, এটা আগস্ট পরীক্ষা হবে, এটা আগস্ট পরীক্ষা হবে, এটার পরীক্ষাটা হবে আগস্ট মাসে। দেখো বলছে আইবিপিএসের গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিস স্কেল 1 পদের প্রিলি পরীক্ষা হবে এই 3, 4, 11, 17 ও 18ই আগস্ট, ঠিক আছে? এই হচ্ছে ibps.in, এটা হচ্ছে ওয়েবসাইটটা। এরপরে পরবর্তীটা দেখে নেন, পরবর্তী আরেকটা আছে ব্যাংকের, যে এই যে আইবিপিএসের গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 ও 3 পরীক্ষা, এটা কবে হবে না 29শে সেপ্টেম্বর, ঠিক আছে? এখনও সময় আছে, এখনও তোমরা পড়তে পারো, এখনও ভালোভাবে প্রিপারেশন নাও। 29শে সেপ্টেম্বর পরীক্ষা আছে এটি আইবিপিএসের গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 1 ও 2 পরীক্ষা, ঠিক আছে? এটা ওয়েবসাইট ibps.in, ঠিক আছে? এরপর আছে নার্সিংয়ের আছে, নার্সিংয়ে এএন এবং জিএনএমের কোর্সে ভর্তির সেন্ট্রাল পরীক্ষা, ঠিক আছে? এটা হচ্ছে 17ই জুলাই, ঠিক আছে? সরি, 14 জুলাই, 14 জুলাই পরীক্ষা হবে এটা 14 জুলাই পরীক্ষা হবে। এই যে নার্সিংয়ে এএন আর জিএনএম কোর্সের ভর্তির সেন্ট্রাল পরীক্ষা হবে 14 জুলাই। আর একটা আছে তোমার এখানে ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তির WBG পরীক্ষা, WBG পরীক্ষা এন্ট্রান্স পরীক্ষা হবে তো 28শে এপ্রিল, ঠিক আছে? এরপরে চলো দেখা যাচ্ছে কী কী জিজ্ঞাসাবাদ আছে, সে জিজ্ঞাসাবাদগুলো আমরা এখানে দেখে নিই একবার। তো এখন প্রাইমারি কী বলছে এখানে, এখানে দেখো 2014 সালের প্রাইমারি, ঠিক আছে, এখানে কী বলে 2014 সাল প্রাইমারি পাস করেছি, 21, 19, 20, 19, 21 সালে ডিএলএড পাস করেছি, বাদ দাও এটা। এটা কি বলছে, পাস করেছি, পরবর্তী পরীক্ষার ইন্টারভিউ কবে হবে, ঠিক আছে? সম্ভবত তাড়াতাড়ি প্রাইমারির ইন্টারভিউ বিজ্ঞপ্তি বেরোবে, ঠিক আছে। এটা যারা 2014 সালে প্রাইমারি টেট পরীক্ষা দিয়েছ তাদের ইন্টারভিউটা হবে সম্ভবত তাড়াতাড়ি এই মাসের মধ্যে ইন্টারভিউটা হবে, ঠিক আছে। আর একটা আছে কি, 2 নম্বরটা কি বলছে, অন্য রাজ্যের ছেলেমেয়েরা কি, এই যে এটা অন্য রাজ্যের ছেলেমেয়েরা কি প্রাইমারি টেট বা আপার প্রাইমারি টেট পরীক্ষা দিতে পারবে, এটা বলছে। এখানে কি বলছে, পশ্চিমবঙ্গের প্রাইমারি টেট এর জন্য পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে। প্রাইমারি টেটের জন্য একমাত্র পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আর কি এখানে বলছে, আটা আছে যে প্রাইমারি টেটের যে পরীক্ষা গত 10ই ডিসেম্বর হয়েছিল, গত জন ডিসেম্বর তোমার বের হয়েছে, অর্থাৎ 2023-এর জন ডিসেম্বরে বের হয়েছে, সেই বিষয়ের নিয়ে সেটা বলছে, ঠিক আছে। এখানে কি বলছে, যখন প্রাইমারি টেট বের হয়েছে গত ডিসেম্বরে 2023 সালের, সেটি বলছে 2023 সালের প্রাইমারি টেটের যে পরীক্ষা গত 10ই ডিসেম্বর হয়েছিল তার ফল বেরোবে এপ্রিলের প্রথম দিকে, ঠিক আছে, যে এপ্রিলের প্রথম দিকে তার ফল বেরোবে। 2023 সালের ডিসেম্বরে যে প্রাইমারি টেট হয়েছিল তার ফল বেরোবে এপ্রিল মাসের প্রথম দিকে, ঠিক আছে। অর্থাৎ আজ যেমন হয়ে গেল এক মাস, ঠিক আছে, তাই এবার তোমরা চেক করতে থাকো, আজ হচ্ছে 1 তারিখ এপ্রিলের, তো এই মাসের মধ্যে তোমাদের পরীক্ষা প্রশ্ন সরি ফল বেরোবে এখানে, ঠিক আছে। আর একটা কী বলছে এখানে, এটা পঞ্চায়েত বিভাগের জনটা আমরা তোমাদেরকে দেখিয়েছি, ঠিক আছে। এটা পঞ্চায়েত বিভিন্ন পদে ছেলে মেয়ে নেওয়ার যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে এক জেলার প্রার্থীরা অন্য জেলায় দরখাস্ত করতে পারবে কি? হ্যাঁ পারবেন, ঠিক আছে, বলছে হ্যাঁ পারবেন, অন্য জেলার প্রার্থীরা পারবে দরখাস্ত করতে। আর এখানে কি বলছে দেখুন, পঞ্চায়েতে 6652টি শূন্য পদে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে কি দরখাস্ত নেওয়া শুরু হয়েছে? দেখো বলছে হ্যাঁ, এখনও one time registration profile upload শুরু হয়েছে। সব প্রার্থীকে প্রথমে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটে, ঠিক আছে, এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে, এর নামে রেজিস্ট্রেশন করতে হবে। কী হচ্ছে, সংশ্লিষ্ট জেলার district level selection committee DSLSA ডিএলসিএস বিজ্ঞপ্তি দিলে তখন ওই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে ওপেন করে সংশ্লিষ্ট পদের জন্য দরখাস্ত করতে পারবেন। এটি এখন শুধু তোমাদেরকে দিয়েছে রেজিস্ট্রেশন করার জন্য। পরে কী বলছে একটা দেখো, এখানে যে বিভিন্ন রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতে পঞ্চায়েত কর্মী সহ একাধিক পদে কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে, এটা তো ওটাই বলে, ঠিক আছে, জনটা বলে সেটাই, এখন জনটা যোজনা দিল সেটাই, এটা নিয়ে আর কোনো কিছু ইয়া করবো না। এখানে অন্যান্য চাকরি এখানে আছে, এটা দেখো দিল্লি আছে, দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিসের সিলেকশন বোর্ডের যেসব বিজ্ঞপ্তি বেরোচ্ছে তার লিখিত পরীক্ষা কি কলকাতাতে হবে? না, সাধারণত পরীক্ষা কলকাতাতে হয় না, সব পরীক্ষাই দিল্লিতেই হয়, ঠিক আছে। দিল্লিতে পরীক্ষা কিন্তু হয়, দিল্লির যেহেতু বোর্ড সেক্ষেত্রে দিল্লিতে যা তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, কলকাতায় পরীক্ষা হবে না। পশ্চিমবাংলার ক্ষেত্রে কলকাতায় পরীক্ষা হবে না, দিল্লিতে গিয়ে পরীক্ষা দিতে হবে। তবে কলকাতায় কী হচ্ছে পরীক্ষা, দাঁড়া একটু, তবে কলকাতা পরীক্ষা কেন্দ্র হলে মূল বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকবে, ঠিক আছে। আর এখানে কি আছে নন টিচিং, দেখো তারপরে ফুডের একটা এখানে কি বলছে যে নন টিচিং স্টাফ হিসাবে কর্মরত, ঠিক আছে, ফুডের সাব ইন্সপেক্টর পদের দরখাস্ত করার চাকরি করি তা উল্লেখ না করে দরখাস্ত করেছি, পরবর্তীকালে এটা আমাদের কোনো দরকার নেই। এবারে পিএসসির দেখে, পিএসসির কী বলছে এখানে, কৃষি প্রযুক্তি সহায়ক পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? হ্যাঁ, এবছর বেরোবার সম্ভাবনা আছে, ঠিক আছে। কৃষি প্রযুক্তি সহায়কের পদের বিজ্ঞপ্তি এবছর অর্থাৎ 2024-এর এটা হচ্ছে এপ্রিল মাস, এই মাসের মধ্যে এটা বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা আছে। এরপর দেখো পিএসসির ক্লার্কশিপের পরীক্ষা কবে হবে, ঠিক আছে, কবে হতে পারে। এরপর এটা কী বলছে এখানে, পিএসসির ক্লার্কশিপের পরীক্ষা হবে অন্তত জুন জুলাই মাসে, ঠিক আছে, জুন জুলাইয়ের নাগাদ, ঠিক আছে, জুন জুলাই নাগাদে হবে পিএসসির ক্লার্কশিপের পরীক্ষাটা, ঠিক আছে, জুন জুলাইয়ের নাগাদে হবে, জুন জুলাইয়ের নাগাদ, ঠিক আছে। তবে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তারিখটা ঠিক হয়নি, একটা সম্ভবত একটি তারিখ মাস দিয়েছে জুন জুলাই মাসের মধ্যে হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত তারিখটা ঠিক হয়নি। এরপরে কী বলছে এখানে, পরীক্ষা কীরকম আছে, তারিখ ঠিক হলে জানানো হবে। যে এই পদের প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার পর ফল বেরোতে প্রায় 5 থেকে 6 মাস সময় লাগবে। তারপর মানে পরীক্ষার জন্য টাইপিং টেস্ট ও চূড়ান্ত নিয়োগ করতে হবে, ঠিক আছে।
তো তারপর মেন পরীক্ষা হয়ে টাইপিং টেস্ট হয়ে চূড়ান্ত নিয়োগ করতে প্রায় 1.5 থেকে 2 বছর সময় লাগতে পারে, ঠিক আছে, চূড়ান্ত তোমার পোস্টিং দেওয়ার জন্য। তবে প্রয়োজনে আরও তাড়াতাড়ি সুযোগ হতে পারে, ঠিক আছে। এবার এখানে স্কুল সার্ভিস কমিশনের বিএসএফেরটা দেখুন, স্কুল সার্ভিসে দেখছি এখানে দেখো মাদ্রাসা, এখানে মাদ্রাসা কি বলছে, মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পদের ফল কবে বেরোবে, ঠিক আছে। মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি ফল কবে বেরোবে কি বলছে এখানে, আপাতত কোনো খবর নেই, ঠিক আছে। আর একটা প্রশ্ন আছে, মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা 3 মার্চ হলো, ঠিক আছে, অর্থাৎ 3 মার্চ তারিখ হলো 2024-এ 3 মার্চ হলো, সেটা কি বলছে, 3 মার্চ হলো, তার ফল কবে বেরোবে, তার ফল কবে বেরোবে এখানে বলছে ফল বেরোতে দেরি আছে, ঠিক আছে, ফল বেরোতে এখন দেরি আছে স্টাফ সিলেকশনের, ঠিক আছে। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে ফেজ 12 সিলেকশন পোস্টে এর পরীক্ষার প্রশ্ন কি বাংলায় হবে? এটা বলছে বাংলা, বলছে না বাংলায়, না প্রশ্ন বাংলায় হয় না, ঠিক আছে, প্রশ্ন বাংলায় হবে না, কিসে হবে সেটা দেখা যাক। বাংলা প্রশ্ন হয় না, যে কীভাবে দরখাস্ত করবেন ইত্যাদি বিস্তারিত তথ্য ওই সংখ্যা প্রথম পৃষ্ঠে দেওয়া আছে, ঠিক আছে। এখানে আরেকটি, এরপরে এখানে দেখা যায় এখানে আরেকটা কী বলছে, এখানটা কম্পিউটার, এটা স্টাফ সিলেকশন কমিশনের, ঠিক আছে, এটা দেখা যায় স্টাফ সিলেকশন কমিশনের, এই যে স্টাফ সিলেকশন কমিশনের এনটিএস, ঠিক আছে, এমটিএস, ঠিক আছে, এমটিএস এর পরীক্ষা নিয়োগ কি একটি পরীক্ষার মাধ্যমে হবে, ঠিক আছে, একটি পরীক্ষার মাধ্যমে কি হবে। এরপর এখানে কী বলছে, স্টাফ সিলেকশন কমিশনের যে এমটিএস পরীক্ষা মাল্টিটাস্কিং স্টাফ, সেটি কি একটি পরীক্ষার মাধ্যমে হবে? সেটা এখানে কীভাবে দেখো যে কম্পিউটার বেস পরীক্ষায় 270 নম্বরের 90টি প্রশ্ন থাকবে, ঠিক আছে, সময় থাকবে 90 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টা। পরীক্ষা থাকবে দুটি সেকশন, প্রথম সেকশন থাকবে পার্ট ওয়ানে থাকবে, পার্ট ওয়ানে থাকবে কি না নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথামেটিক্স অ্যাবিলিটি 60 নম্বরের 20টি প্রশ্ন, এবং 2 নম্বর হচ্ছে reasoning ability and problem solving 30 নম্বরের 20টি প্রশ্ন, সময় থাকবে 45 মিনিট, ঠিক আছে। এবং দ্বিতীয় সেকশন থাকবে কি পার্ট, এই পার্ট থাকবে দুটি, দ্বিতীয় সেকশন থাকবে পার্ট দুটি, জেনারেল অ্যাওয়ারনেসে 75 নম্বরের 25টি প্রশ্ন, আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশনে 75-এর 25টি প্রশ্ন, সময় থাকবে 45 মিনিট। এবার সব ক্ষেত্রে কী হবে? সব ক্ষেত্রে প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল টাইপের, ঠিক আছে, মাল্টিপল চয়েস টাইপের। প্রথম সেকশন নেগেটিভ মার্কিং নেই, ঠিক আছে। প্রথম যখন পরীক্ষাটা দেবে সে প্রথম সেকশন তোমার নেগেটিভ মার্কিং নেই, ঠিক আছে, কিন্তু দ্বিতীয় সেকশানে নেগেটিভ মার্কিং আছে, ঠিক আছে। প্রথম সেকশানে নেগেটিভ মার্কিং নেই, কিন্তু দ্বিতীয় সেকশানে নেগেটিভ মার্কিং আছে। যে প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা হবে। প্রশ্ন হবে বাংলা ও ইংরেজিতে, অর্থাৎ বাংলা, ইংরেজি এবং 13টি আঞ্চলিক ভাষায় প্রশ্ন হবে। প্রশ্নপত্র হবে বাংলা, ইংরেজি ও 13টি আঞ্চলিক ভাষায়। আর এখানে কী বলছে, এখানে দেখে নাও তোমরা। তো রেলের কী বলছে, রেলের কিছু বেরোচ্ছে না যে রেলের গ্রুপ ডি পদের জন্য আইটিআই পাস কি বাধ্যতামূলক হয়েছে? দেখো উপরে, এই যে রেলের গ্রুপ ডি পদের জন্য আইটিআই পাস কি বাধ্যতামূলক হয়েছে? বলছে না, আইটিআই পাস বাধ্যতামূলক নয়, মাধ্যমিক পাস হলেই যোগ্য, ঠিক আছে, মাধ্যমিক পাস হলেই যোগ্য। তবে টেকনিক্যালের ক্ষেত্রে আইটিআই যোগ্য, ঠিক আছে, টেকনিক্যালের ক্ষেত্রে আইটিআই যোগ্য। এই ছিল আজকের বিষয় বন্ধুরা। যদি প্রশ্নটা ভালো, ভিডিওটা ভালো থাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবারও হাজির হব।